আমার আবার আজকে এক গাড়ি ঢুকছে, আরো পাঁচ গাড়ি ঢুকবো। পাঁঠা এখানে প্রচুর আমদানি হবে।
তো আজকের থেকে পাঠা আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজকের থেকে পাঁঠা আসা শুরু হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারের কাজ পুরো প্রস্তুতি শুরু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে চট্টগ্রাম সাগরিকা গরু বাজার। তো এখানে যাব এখন, যেহেতু মনসা পূজা, তো সামনেই পাঠা বলি মনসা পূজা। তো পাঠার জন্য যারা চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে আসবেন তো সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে পাঠা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা এখন চট্টগ্রাম সাগরিকা গরু বাজারের ভিতরে প্রবেশ করব, দেখব ছাগল কীরকম আছে নাই পাঠা, সেই পাঠার বাজারে যাচ্ছি। তো পাঠা দেখতে যাব, তো কীরকম পাঠা আছে না আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পাঠা বাজারের আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে সবসময় এই যে সাগরিকা গরু বাজারের আপডেটটা দেওয়ার চেষ্টা করব চট্টগ্রাম সাগরিকা গরু বাজার পাঠা বাজারে। তো বন্ধুরা এখনও কোনো পাঠা দেখতে পাচ্ছি না, একদম বাজার খালি। তো বাজার রেডি করা হচ্ছে পাঠার জন্য, পাঠা আসা শুরু হবে এই দুই একদিনের মধ্যে পাঠা আসা শুরু হবে প্রচুর পরিমাণে। সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব পাঠা বাজার থেকে। কিছু কিছু আসা শুরু হয়েছে, আর যেহেতু খাইন বান্ধা হয়ে গেছে এখন শুধু পাটা আসার দেরি, সব কিছু প্রস্তুত আছে, তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আমি এখন আছি চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে। তো দেখছেন সামনেই মনসা পূজা। তো মনসা পূজার জন্য যারা পাটা কিনতে আসবেন সাগরিকা গরু বাজারে, তারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাগরিকা পাঠা বাজারের আপনাদের আমি সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব চট্টগ্রাম সাগরিকা গরু বাজার থেকে। তো এখনও কোনো পাটা আসে নাই, তো একদম খুবই কম। তো সব কিছু প্রসেসিং শুরু হচ্ছে, তো চলুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও এখানে কোনো তেমন পাটা আসে নাই, আর সব কিছু এখন প্রসেসিং চলতেছে। বাস টাস গাড়ি রেডি করা হয়েছে, এখন শুধু ছাগল আসবে। তো সঙ্গে থাকবেন, আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম সাগরিকা গরু বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাটা মাত্র আসা শুরু হয়েছে আর সাজানো হচ্ছে পাটাগুলো।
তো এগুলো এখনও বেশিরভাগই খালি আছে। তো পাটা আসা শুরু হবে, সব কিছু প্রসেসিং শেষ বাজারের। সঙ্গে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চট্টগ্রাম সাগরিকা গরু বাজার থেকে পাঠা বাজারের আপডেট আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি চট্টগ্রাম হালি সাগরিকা গরু বাজারে, ঐতিহ্যবাহী সাগরিকা গরু বাজার। তো যেহেতু সামনে মনসা পূজা, পাঠা বলি হবে, তো প্রচুর পাঠা আসা শুরু হচ্ছে মনে হয়। তো আমার এই যে পাঠার একজন মালিক আছেন, এনাদেরকে জিজ্ঞেস করবো যে উনি পাঠা কবে থেকে শুরু করবে প্রচুরভাবে।
আমার আবার আজকে এক গাড়ি ঢুকছে, আরো পাঁচ গাড়ি ঢুকবো। ফাঁড়া এখানে প্রচুর আমদানি হবে।
তো আজকের থেকে পাঠা আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজকের থেকে ফাঁড়া আসা শুরু হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারের কাজ পুরো প্রস্তুতি শুরু, একদম প্রস্তুতি শেষ হয়ে গেছে।
আমি আপনার বলি, কাস্টমার যে জায়গা যাক, সাগরিকার মতন ফাঁড়া সস্তা কোনো জায়গা পাবে না। সাগরিকা বাজারে ফাঁড়া সস্তা থাকবে।
তো বন্ধুরা আপনারা নিজের মুখেই শুনলেন। তো সাগরিকা গরু বাজার একদম প্রস্তুত, পাঠার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু পাটা আসতেছে গাড়িয়ে গাড়িয়ে। তো আপনারা আসবেন পাটা দেখার জন্য। তো ভালো ভালো থাকবেন সবাই। আর বড় বড় পাটা, ছোট ছোট পাটা এবং সুন্দর সুন্দর পাটা কেনার জন্য অবশ্যই সাগরিকা গরু বাজারে আসবেন, পাঠা বাজারে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।